চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া আহসানাবাদ চরমোনাই কওমিয়া শাখার আদর্শ বাংলা বিভাগের সমাপনী ক্লাসের ছাত্রদের বিদায়ী স্মৃতি ডকুমেন্টারি 2021-22 সেশন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিদায় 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 বিদায়, বাংলা বিভাগ থেকে নিব বিদায়। একসাথে চলেছি, একসাথে পড়েছি,
সময়ের চাকা ঘুরতে ঘুরতে বিদায় নামক একটি শব্দ আমাদেরকে চরমোনাই জামিয়ার আদর্শ বাংলা বিভাগ থেকে বিদায় করে নিয়ে যাবে, সেটা কখনো কল্পনার গভীরেই নেইনি।
ছেড়ে বিদায় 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 বিদায়, বাংলা বিভাগ থেকে নিব।
তারপরেও আমাদেরকে বিদায় নিতে হচ্ছে, যদিও এ বিদায় ক্ষণিকের জন্য। তারপরেও স্মৃতিবিজড়িত সময়গুলির সাথে জড়িয়ে থাকা ব্যক্তিদের বিচ্ছেদ ব্যথা আমাদের এ মন মেনে নিতে পারছে না। হে মাথার তাজ সমতুল্য আসাতিজা ইকরাম, চারদিকে মিথ্যা, অন্যায় ও অসত্যের বেড়াজালে মানবতা লাঞ্ছিত, অপমানিত, বিশেষত মুসলিম মানবতা নানাভাবে পদদলিত। মানবতা বিপন্নের এ কঠিন মুহূর্তে সত্যের দিশা পাওয়ার জন্য আমরা বাংলা প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাদের দ্বারস্থ হয়েছিলাম। আপনাদের সম্মান আমরা যথাযথ রক্ষা করতে পারিনি। মনে পড়ে অসংখ্য অপরাধের কথা। আজ বিদায়ী মুহূর্তে আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি। আমরা দোয়া চাই যেন ন্যায়নিষ্ঠাভাবে সত্যের পথে চলতে পারি। হে প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আসমানি শিক্ষার এই প্রাণকেন্দ্রে বহুদিন তোমাদের সাথে একত্রে ছিলাম, কিন্তু তোমাদের সাথে যেরকম কোমল ব্যবহার করা উচিত ছিল, ইচ্ছা থাকা সত্ত্বেও সেরকম ব্যবহার করতে পারিনি।
বিদায় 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 বিদায়
আজ আমাদের বাকশক্তিরুদ্ধ, অন্তরাত্মা প্রকম্পিত।
বিদায় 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 বিদায়, বাংলা বিভাগ থেকে নিব বিদায়।
তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও।
একসাথে চলেছি, একসাথে পড়েছি, একসাথে কাটিয়েছি দিন। ছেড়ে যেতে হবে যে এ মায়ারি বাঁধন, বন্ধুত্ব যেন না হয় বিলীন। কখনো ভাবিনি এ মায়ারি বাঁধন ছিন্ন করে সবে যাব চলে। কখনো ভাবিনি এ মায়ারি বাঁধন ছিন্ন করে সবে যাব চলে।
ও বন্ধু, ও বন্ধু, ধরে রেখো তোমরা এ মায়ার বাঁধন।
যাদের সোহবাতে থেকে আমরা জ্ঞানের আলো ধারণ করেছি। মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, প্রধান শিক্ষক, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মোহাম্মদ মাহবুব আলম শামীম, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম দুমকি, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাস্টার মোহাম্মদ আলমগীর হুসাইন, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাস্টার মোহাম্মদ মশিউর রহমান, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন সোহাগ, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম আসাদি, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। কারি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সগীর, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মুফতি মোহাম্মদ নিয়াজ মাহমুদ, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মোহাম্মদ বনি ইয়ামিন হাদি, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। এবং মাস্টার মোহাম্মদ সাবিত হাসান পলাশ, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। যে সকল সম্মানিত ওস্তাদগণকে হারিয়েছি, মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান রহমাতুল্লাহি আলাই এবং মাওলানা মোহাম্মদ ওবায়দুর রহমান রহমাতুল্লাহি আলাই। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন।
আমাদের জন্য কষ্ট করেছেন আমাদের প্রাণ প্রিয় ওস্তাদগণ, আমাদের জন্য কষ্ট করেছেন আমাদের প্রাণ প্রিয় ওস্তাদগণ। ভুলিনি, ভোলা তো যাবে না তাদের এই নিরলস পরিশ্রম। ভুল যদি করে থাকি কোনো সময়, ক্ষমা করে না আপনারা মোদের। পারবো না কখনো শোধ করিতে আপনাদের ঋণ।
বিদায়ক্ষণে স্মৃতির বন্ধনে যারা আবদ্ধ ছিলাম তাদের নাম ও ঠিকানা তুলে ধরছি। বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুর রহমান নাহিদ, পিরোজপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ আবদুল্লাহ, বরগুনা জেলার কৃতি সন্তান মোহাম্মদ কাউসার শিকদার, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ রাফিউল ইসলাম, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ভোলা জেলার কৃতি সন্তান মোহাম্মদ শরীফুল ইসলাম, শরীয়তপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ মারুফ বিল্লাহ, নোয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ রবিউল ইসলাম, মাদারীপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ তানভীর হোসাইন, বরগুনা জেলার কৃতি সন্তান মোহাম্মদ ইমরান হোসাইন, লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ ইব্রাহিম খলিল, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ গোলাম রাব্বি, পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ নাইমুল ইসলাম, পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ রাশিদুল ইসলাম, ভোলা জেলার কৃতি সন্তান মোহাম্মদ ফজলে রাব্বি, বরগুনা জেলার কৃতি সন্তান মোহাম্মদ বেলাল হোসাইন, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ নাদিমুল ইসলাম, ভোলা জেলার কৃতি সন্তান মোহাম্মদ আবরারুল করিম, ভোলা জেলার কৃতি সন্তান মোহাম্মদ আল আমিন, ভোলা জেলার কৃতি সন্তান মোহাম্মদ সোহাইল ইসলাম শাহিন, পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ মিরাজ হোসাইন, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ জুনায়েদ জামশেদ, পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ রবিউল ইসলাম, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ রিয়াজুল ইসলাম, বরগুনা জেলার কৃতি সন্তান মোহাম্মদ জুবাইর আহমাদ, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ আশরাফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলার কৃতি সন্তান মোহাম্মদ হোসাইন আহমেদ, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ জাকারিয়া হাওলাদার, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ এনামুল হাসান, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ মফিদুল ইসলাম, পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ মাইনুল ইসলাম, পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ আনাসুর রহমান, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ সোহাইল হোসাইন, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ হাসান আলী, পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ সিরাজুল ইসলাম, পিরোজপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ হাসিবুর রহমান, পটুয়াখালী জেলার কৃতি সন্তান মোহাম্মদ জাকারিয়া হাওলাদার, ভোলা জেলার কৃতি সন্তান মোহাম্মদ মনিরুল ইসলাম, বরিশাল জেলার কৃতি সন্তান মোহাম্মদ আম্মার হোসাইন, ঝালকাঠি জেলার কৃতি সন্তান মোহাম্মদ নাইমুল ইসলাম, ভোলা জেলার কৃতি সন্তান মোহাম্মদ সাইফুল ইসলাম, পটুয়াখালী জেলার কৃতি সন্তান হাবিবুর রহমান জিহাদ, বরগুনা জেলার কৃতি সন্তান মোহাম্মদ হাবিবুল্লাহ আজাদি এবং গাজীপুর জেলার কৃতি সন্তান মোহাম্মদ আজিজুল ইসলাম। ডকুমেন্টারি তত্ত্বাবধানে মাওলানা মোহাম্মদ মাহবুব আলম শামীম, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মোহাম্মদ নিয়াজ মাহমুদ, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। মাওলানা মোহাম্মদ বনি ইয়ামিন হাদি, সম্মানিত ওস্তাদ, আদর্শ বাংলা বিভাগ। ডকুমেন্টারির সার্বিক ব্যবস্থাপনায় মোহাম্মদ রবিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আদর্শ বাংলা বিভাগ। মোহাম্মদ মনিরুল ইসলাম, প্রশিক্ষণ সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আদর্শ বাংলা বিভাগ। মোহাম্মদ হাবিবুল্লাহ আজাদি, প্রচার ও প্রকাশনা সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আদর্শ বাংলা বিভাগ। মোহাম্মদ ইমরান হোসাইন, সদস্য, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আদর্শ বাংলা বিভাগ। ডকুমেন্টারি স্ক্রিপ্ট, এডিটিং এবং উপস্থাপনায় সিফাতুল্লাহ আসাদি। আল্লাহ হাফেজ।